আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি কিউ অ্যান্ড এ অর্থাৎ কোশ্চেন অ্যান্ড অ্যান্সারের উত্তর দেবো। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আমি এইখান থেকে এত দূরে বিয়ে করলাম কিভাবে, কারণ আমার এখান থেকে আমার শ্বশুরবাড়ি প্রায় আড়াইশো তিনশো কিলোমিটারের বেশি ডিস্টেন্স। তো এই প্রশ্নের সবার থেকে আজকে উত্তর দিই। হঠাৎ একদিন আমার মোবাইলের আগামীকাল মোবাইল রিচার্জের লাস্ট ডেট, মানে মিনিট তিনশো মিনিট ছিল। তো হঠাৎ করে বিশ পঁচিশটা নাম্বার আমি একটা একটা করে কল দিলাম, দেওয়ার পরে দু এক মিনিট করে কথা হয়, তারপর যে লাস্টে একটা নাম্বারে ফোন দিলাম। তো সেই নাম্বারে ফোন দেওয়ার পর যে আমি আন্দাজে একটা নাম বললাম, নাম বলার পরে সে বললো যে এইটা না, আমার নাম ওইটা। আমি বললাম, আমি এইটাই বলছি, তুমি হয়তো শোনো নাই। তো এভাবে কথা বলতে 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 একটা পর্যায়ে একটা গভীর বন্ধুত্ব তৈরি হয়ে যায় ওই ওই দিনে আর কি। তারপর এভাবে কথা চলতে থাকে কথা চলতে থাকে, তারপর তিন মাস পরে যেয়ে আমি তার সাথে দেখা করতে যাই। তো দেখা করলে একটু নাকি প্রেম ভালোবাসা বাড়ে, তো আমার ক্ষেত্রেও সেটা হয়েছিল। আর অ্যাট লাস্ট সে এখন আমার বউ। তো এটা একটা রিলেশনের বিয়ে। তো বিয়েটা কীভাবে হয়েছিল, আমি যেহেতু গরিব ছিলাম এবং বেকার, তো তার ফ্যামিলি সে ধনী ফ্যামিলির একটা মেয়ে, তো তাকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছিল। সে ঘুমের বড়ি খাবে বলে ভয় দেখাইছিল বাড়িতে। দেখানোর পরে তার বাবা এসে আমাকে নিয়ে গেছিলো, নিয়ে যেয়ে বিয়ে দিয়ে দিছিল। আহ এটাই আমার বিয়ের ঘটনা। আসলে এর মধ্যে হঠাৎ করে আমার মোবাইলে রিংটোন বেজে উঠলো আর আমার ঘুমটা ভেঙে গেল, আর আমি দেখলাম একা একা শুয়ে আছি। ভাই, আমার কোনো বিয়ের ঘটনাই নাই।